আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেলে সকল শ্রোতা অনেক অনেক স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব খুব চমৎকার মন ভালো করা ছোট গল্প গল্পের নাম রকমারি গল্প শুরুর আগে আমার দু একটি কথা খুব সংক্ষেপে বলে নিচ্ছি এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে হাইক করে দেবেন আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত বাংলা ক্লাসিক গল্পগুলি শুনতে থাকার আর কথা বাড়িয়ে সময় নষ্ট করবো না শুরু করছি আজকের গল্প রকমারি বাড়িতে পা দিতেই গৃহিণীর উচ্চকণ্ঠ কানে আসিল বেড়াইয়া ফিরিতেছিলাম মনটা বেশ প্রফুল্ল ছিল ভাবিলাম প্রফুল্লতাটুকু বুঝি চৌকাঠের বাহিনী ডাকিয়া যাইতে হয় ভিতরে আর ঢুকিলাম না মইটখানা ঘরটা অন্ধকার ধীরে ধীরে সেখানে প্রবেশ করিলাম সুইচটা টিপিয়া দিতে গিয়ে হাত গুটাইয়া নিলাম আলো জ্বালিলেই খবর পৌঁছিবে গৃহিণীর মুখের অন্ধকারের চেয়ে ঘরের অন্ধকারটা নিরাপদ মনে হইল জামাটা খুলিয়া চেয়ারের উপর ফেলিয়া রাখিয়া চৌকির উপর পিছানো ফরাসে গিয়া চুপ করিয়া বসিলাম পরিচিত কণ্ঠস্বর গ্রামে গ্রামে চড়িতে লাগিল তীক্ষ্ণ কণ্ঠ ততোধিক তীক্ষ্ণ বাক্যবান কাহাকে লক্ষ্য করিয়া যে প্রয়োগ হইতেছে বুঝিতে দেরি হইল না সামনাসামনি কিরকম ছিল ভগবানই জানেন এত দূরে আসিয়া কিন্তু সব্যসাচীর অভ্যর্থ সন্ধানের দুর্ভাগ্য লোকের মতো আমাকেও বিধিতে লাগিল একটা মোটা গলা শক্রতে গর্জিয়া কি বলিতে যাইতেছিল তরক্ষণে থামিয়া যাইতেছিল নিঃশব্দে বসিয়া রহিলাম কতক্ষণ পরে সুর নামিতে লাগিল নামিতে নামিতে শেষে একেবারেই থামিয়া গেল বুঝিলাম অপরজন দর্শন পরক্ষণে পুরাতন ভৃত্ত হরিচরণ ঘরে ঢুকিল অন্ধকারে আমাকে দেখিতে না পাইয়া খুব কাছেই বসিয়া পড়িল বুঝিলাম কাঁদিতেছে বিশেষ আশ্চর্যের কথা নয় আমারই এক সময় কাঁদিতে ইচ্ছা করে ও তো চা কর প্রশ্ন করিলাম কি হয়েছে রে হরে মানুষ যেমন চমকিয়া ওঠে এক হাত দূরে পাইয়া সেই রকম চমকিয়া উঠিল তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইয়া বলিল দেখতে পাইনি বাবু বলিলাম আচ্ছা আচ্ছা তাতে আর কি হয়েছে তোকে বুক ছিলেন কেন রে হরিচরণ কতক্ষণ চুপ করিয়া থাকিয়া যাহা বলিল তাহার মর্ম এই আজ সকালে গৃহিণী তাহাকে স্বয়ং গৃহের দেওয়াল ঝাড়িতে আদেশ করেন বাজার হইতে ফিরিয়া কাজটা করিবে ভাবিয়া সে বাজারে চলিয়া যায় তারপর আলু পটলের হিসাবের গোলমালে কথাটা বেমালুম তার মন হইতে সরিয়া পড়ে সন্ধ্যার আগে হঠাৎ ঘরের কোণে মাকড়সার জাল নজরে পড়ায় গৃহিণীর মেজাজ সপ্তমে চড়িয়া যায় এবং হরিচরণের উপর তৎক্ষণাৎ দেওয়াল ঝাড়িবার আদেশ জারি হয় সে যত বলে কাল করবো মা গৃহিণী ততই উষ্ণ হইতে থাকেন হরিচরণ সেই ভর সন্ধেবেলা দেওয়াল ঝাড়িতে আরম্ভ করে হঠাৎ নিতান্তই তার কপাল দোষে ঝাড়নে লাগিয়া এখানে ছবি পড়িয়া গিয়া ভাঙিয়া যায় সেই হইতে বর্ষণ শুরু হইয়াছে গৃহিণীর নাকি অভিমত কাজ করিতে বলার রাগে সে ইচ্ছা করিয়া ভাঙিয়াছে নহিলে সে কি চোখের মাথা খাইয়াছে যে অত বড় একটা জিনিস দেখিতে পায় না কি ইচ্ছে করে ভেঙেছি বাবু মা তো বুঝলেন না কেবল বকুনি দিতে লাগলেন এত কথা শুয়ে থাকতে পারবো না কাল সকালে আমাকে মাইনে দিয়ে বিদে দেবেন নুলিয়া উপসংহার করিল নরজার কাছে চড়া গলা শোনা গেল কার কাছে রে কার কাছে মনের কান্না কার চিজ রে হরে কাকে কাছে ডাকিয়া চুপি চুপি দুঃখের কাহিনী অর্থাৎ গৃহিণীর অদ্ভুত ক্ষমার কথা শুনিতেছি ইহার চেয়ে বড় অপরাধ আমাদের দাম্পত্য পেনাল করে লেখে না ঘরে ঢুকিয়া খপ করে সুইচটা টিপিয়া দিলেন আমার দিকে বারে চাহিয়া মুচকি হাসিয়া বলিলেন বেরিয়ে এসে চাকরির মুখে আমার নিন্দেটা বড় মুখ রোচক লাগছে না বলিয়া মাহির হইয়া গেলেন হাসিটা ভয়ানক শুদ্ধ রাগ ঠান্ডা হয় কিন্তু হাসির আড়ালে ডাকটা বড় বেয়ারা। কিছুতেই বাঘ মানিতে চাহে না হরিচরণ কথা কহিল না তার ঘরে গিয়া মিছানা বাতিয়া শটান শয়ন করিল উঠিলাম বসিয়া লাম নাই চেয়ারের উপর হইতে জামাটা টানিতে একটা চায়ের কাপ জামার তল হইতে পড়িয়া তিন টুকরা বড় এবং বহু ক্ষুদ্র টুকরাতে বিভক্ত হইয়া গেল জামায় তিন ইঞ্চি ব্যাসের একটি গোলাকার ডাক তো দুই কাপের পত্রিশ না পাওয়ায় দোকান হইতে এক কাপ চা আনাইয়া চুপি চুপি এখানে বসিয়া খাইয়াছিলাম কাপটা আমি চেয়ারের উপরেই নামাইয়া রাখিয়াছিলাম হো ভকর্মের অত বড় নীরব সাক্ষী তাকে সরাইয়া ফেলিবার মতো বুদ্ধি ঘটেছিল না হায় রে সেই কিনা আমাকে ফাঁসাইল জামাই এই অবস্থা দেখিলে অগ্নিতে ঘৃতাহতি বলিয়া একটা কথা আছে না আলমারি গুলিয়া মোটা মোটা আইনের বইয়ের পিছনে জামাটা লুকাইলাম ভাবিলাম কাল সকালে ডাইন ক্লিনিকে পাঠাইয়া দিব উপরে গিয়া গৃহে ঢুকিতেই নজরে পড়িল খাটের উপর পা ছড়াইয়া বসিয়া তিনি আমার একুশ টাকা দামের ফাউন্টেন একটা কাগজে খস খস করিয়া কি লিখিতেছেন পায়ের শব্দে নজর তুলিলেন বলিলেন গায়ে যে আমার কি হলো মিলিয়ে দিয়ে এলে নাকি ব্যাস ডাইং ক্লিনিং খতম নিজের উপর চটিয়া গেলাম অন্য একটা জামা গায়ে দিয়া এঘরে ঢুকিলেই হইত এই কার্তিকের শেষে স্বামীর কা খালি দেখিয়া কোন সুগৃহিণীর জামার কথাটা মনে জাগে শোকালতি করিয়া বাহিরের লোকের আন্দাজ মতে মাসে তেরোশো চোদ্দশো আর নিজের হিসাব মতো সাত আটশো টাকা রোজগার করি আর এইটুকু বুদ্ধি মাথায় আসিল না ধিক বলিলাম মানে বাইরের ঘরে ফেলে এসেছি নিয়ে আসছি বলিয়া তাড়াতাড়ি পা বাড়াইলাম আলমারির বইয়ের পিছনের গোপনতা টুকু গোপন করাই শ্রেয় মৃহিনী বলিলেন হ্যাঁ থাক থাক তুমি বোচ জিকে দিয়ে আনিয়ে নিচ্ছি তুমি ওই প্লানেলের সারটা গায়ে দাও তো কপাল বাহিরের ঘরের সেই জাতীয় সাংঘাতিক হাসি হাসিয়া পূর্বে বরাবর একটা গোটা রাত কথা বন্ধ করিয়া আসিয়াছেন আর যেদিন জামায় চায়ের দাগ লাগিল এবং একটা হাস্যকর জায়গায় সেটা লুকাইয়া রাখিলাম সেই দিনই তিনি এমন সদয় হইয়া পড়িলেন জিকে ডাকিলেন এবং জামা আনিতে পাঠাইলেন একটু সরিয়া বসিয়া নিজের পাশে খাটের উপরকার জায়গাটা দেখাইয়া বলিলেন এ এইখানে বসো একটা গাছ আছে আগে দিয়ে নাও বেশ ঠান্ডা পড়েছে আর সর্দির ও হো হো কাজ আছে প্রয়োজনের খাতিরে অমন হাসিটাকে নিরর্থক হইতে দিবার উদারতা গৃহণী ছিল জামাটা গায়ে দিয়া নির্দিষ্ট স্থানে বসিলাম নলিলেন নিনালিনী গেছেন ও তো গান নাড়িয়া বলিলাম হ্যাঁ চিনি কে বলো তো বঙ্কিমবাবুর মানুষ না। এবং এবং তোমার প্রণয় নিয়ে আমি বলিলাম তু হুয়াক গৃহিনী বলিলেন হো মা তাই নাকি বেশ শুনে সুখী হলাম গে যা ঠাট্টা এখন থাক কাজের কথা শোনো এ তোমার সে মৃণালিনী নয় আমার সই ধীরেন বাবু স্ত্রী গো মনে নেই মনে ছিল কিন্তু বলিলাম হু মনে তো পড়ছে না তিনি বলিলেন থাক থাক অত সাধু বলতে হবে না গো যার গান শুনে ধীরেন বাবুর সঙ্গে স্ত্রী বদল করতে চেয়েছিলে তার কথা তিন মাসেই বলেছ বটে সর্বনাশ ধীরেনের কানে কানে বলা সেই পরিহাসটুকু শুনিতে বাকি নাই বলিলেন এখন শোনো সেই বাড়ি একটা মজা করেছে আমার কাছে একটা চিঠি লিখেছে ইংরেজিতে একটা ভালো রকম জবাব লিখেছি কারেক্ট করে দাও দেখি বুদ্ধি তোমার যদিও কম তবুও এমএ বিএলটা তো পাশ করেছ পারা উচিত ভুল থাকলে কিন্তু ধীরেন বাবু হাসবেন বলিলাম মজুরি অগ্রিম চাই নিশ্চয় যদি ফাঁকি দাও কণ্ঠস্বর যে কণ্ঠেই বাস করে সে বিষয়ে সন্দেহ নাই নহিলে ওষ্টে বাস করিলে গৃহিণীর এই পঁচিশ বছর বয়সের অধর জাল লাগিত এবং ওষ্ঠ বাহির হইতে বাবুর জামা তো পেলুম না মা গৃহিণী আমার মুখের দিকে চাহিলেন বলিলেন সদর দরজা বন্ধ দেখে এসেছিস তো জি বলিল নজর তো করিনি মা নজর ঘরে নি একটা জামা খুঁজলি আর তোর নজর পড়ল না সদর দরজা খোলা কি বন্ধ চোখ চেয়ে কাজ করিস নাকি কাজ করবার করলি বাছা যা দেখে আয় নিয়ে চলিয়া গেল এবং ফিরিয়া আসিয়া জানাইল সদর দরজা খোলাই ছিল বা মেস। সেদিন এত টাকা খরচ করে অমন সুন্দর সাদা বয়লের পাঞ্জাবিটা করিয়ে দিলুম যাবেই তো আমি আমতামতা করিয়া বলিলাম আমি একবার দেখে আসি গে নিচে নামিয়া গেলাম আইনের কেতাবের পিছন হইতে জামাটা টানিতেই ফোঁড়ার পা যে খানায় পড়ে ইহা সত্যতা প্রমাণ করিবার জন্যই বোধ হয় কোথায় একটা পেরেগ লুকাইয়াছিল জামা খানিকটা ছিঁড়িয়া গেল উহা লইয়াই উপরে গেলাম আসিয়া দাঁড়াইল মৃহিনী বলিলেন জামা যে পেলি দেখতে পাইনি মা তা দেখতে পাবি কেন এমন ব্যাগার ঠেলা কাজ করিস কেন বলতো এটা কিছু না আলপিন যে কোথায় লুকিয়েছিল খুঁজে পাসনি নিয়ে চুপ করিয়া রহিল গৃহিণী আরও কি বলিতে যাইতেছিলেন নির্দিকে চাহিয়া হঠাৎ বলিলেন তুই অমন কাঁপছিস কেন শরীরটা ভালো না মা লাগছে তখন তৎক্ষণাৎ আগাইয়া গিয়া তাহার কপালে হাত দিলেন বলিলেন হিস তাই তো দেখছি বেশ জ্বর হয়েছে যে আচ্ছা তুই কিরকম মানুষ বলতো জি জ্বর গায়ে কে কাজ করতে বলেছে সন্ধেবেলা অতগুলো বাসন ভাজলি তুই কোন শুনি একটা বাড়ি অসুখ বাঁধিয়ে আমার দশটা টাকা খরচ করবার না যা যা শুয়ে পরগে যা অবাক মানুষ বাছা তুই ধি বলিল তাইটা করে দিয়ে শুধি মা ফের মুখের উপর কথা বলে কাল যদি তোকে দূর না করিত আলো চাষ তো শুয়ে পড়গে বাছা কেন বকছিস অসুখটা বাড়লে হাঙ্গামা তো আমাকেই পোয়াতে হবে জিয়ার কথাটা না বলিয়া চলিয়া গেল মেহিনী একটু দাঁড়াইয়া থাকিয়া বলিলেন দেখি গে শুলো কিনা এসব তোমার কর একটা যদি কথা শোনে বলিয়া চলিয়া গেলেন ফিরিয়া আসিয়া আমার জামাটা লইয়া আল্লাই টাঙাইতে গিয়া সেই দাগ ও ছেঁড়া দেখিতে পাইয়া বজ্র গর্ভ দৃষ্টিতে আমার পানে চাহিলেন ও ছেঁড়ার একটা কাল্পনিক ইতিহাস আরম্ভ করিয়াছিলাম মানে কি ওটা হয়েছিল কি জানো এই গিয়ে এ সময় সৌভাগ্যক্রমে নিচে বন্ধু নীরত কণ্ঠ শুনিলাম উহে ঘুমলে নাকি নিরু এসেছে কি বলছে শুনে আসি মলিয়া আমি সম্পদ প্রদান করিলাম নয়টার সময় বন্ধুকে বিদায় দিয়া দুর্গা নাম জব করিতে করিতে উপরে গিয়া দেখি গৃহিনী এক মনে এখানে চিঠি পড়িতেছেন মুখের মেঘ কাটিয়া গিয়াছে নয়টার সময় আহার শেষ করিয়া আমার নিচে নামিলাম আপিস ঘরে ঢুকিয়া মুকুদ্দমার কাগজপত্র লইয়া বসিলাম হঠাৎ মনে পড়িল আমার জ্যেষ্ঠ শ্যালকের তিন দিন হইল পত্র আছে। পচ্ছে বহুদিন আমার কোনো পত্র না লেখার জন্য অনুযোগ আছে এবং গৃহিণীও সে পত্রখানা পড়িয়া আছেন তৎক্ষণাৎ কাগজ লইয়া পত্র লিখিতে বসিলাম লেখা শেষ করিয়া খামে ভরিয়া ঠিকানা লিখিতেছি গৃহিণীর গলা কানে গেল ভালো চাষ উঠে আয় উঠে আয় হরে আমাকে রাগ বলে দিচ্ছি খাবি না তুই খাবি না তো তুই বিকেলে বললি না কেন ভাত কি নষ্ট হবে জবাব শোনা গেল আমার অসুখ হয়েছে মা আমি খাবো না মিনি বলিলেন সেসব আমি জানি বাচ্চা চাকরি করতে এসে ভাতের উপর রাগ করিস তোর লজ্জা করে না হারাম উঠে আয় বলছি হরে বলিল আমি খাব না মা গৃহিণী বলিলেন বেশ বলিয়া স্থান ত্যাগ করিলেন এবং আমার আপিস ঘরে ঢুকিয়া একটা চেয়ারে বসিয়া পড়িলেন ঠিকানাটার উপর নটিং চাপা দিয়া বলিলাম খাওয়া হয়েছে তোমার হম হরে বুঝি খেলে না জংকার দিলেন শুনতে পাও না এতক্ষণ ধরে সাজছিলাম কাকে আমি আমি চুপ করিয়া রহিলাম কথা বলাটা নিরাপদ নয় কতক্ষণ পরে আস্তে আস্তে বলিলেন হ্যাঁ গো আমি বলি কি তুমি একবার হরেকে বলো গিয়ে না আমি তুমি বলতে খেলে না আমার কথা শুনবে চুপ করিয়া রহিলেন আমি বলিলাম মরুগে নিজের কিদের জ্বালায় জ্বলবে একটা চাকর তাকে আবার খোসামোত করে খাওয়াতে হবে বাড়ি তো চলো চলো শুভে চলো রাত হলো তো আচ্ছা চলো বলিয়া তিনি উঠিয়া দাঁড়াইলেন সন করে ঢুকিয়া বলিলেন আচ্ছা শোনো না একটা শেষ ধর্মের ডাক দিয়ে আসি একটা লোক না খেয়ে থাকবে তাই নইলে কথাটা শেষ না করিয়া তিনি চলিয়া গেলেন আমি একটু হাসিয়া বারান্দা রেলিং এর কাছে দাঁড়াইলাম গৃহিণী শান্ত গলা শোনা গেল হরে হ রে বাবা উঠে এসে খেয়ে নেচে জ্বালাস কেন বল দেখি আমার খিদে নেই মা খাবো না কণ্ঠস্বর ঠিক কোন গ্রামের বলা শক্ত কিন্তু অতি তীক্ষ্ণ এবং ভৎসনা ক্রোধ সান্ত্বনা ইত্যাদি এতগুলি ভাগ লইয়া ওই একটি কথা উচ্চারিত হইল যে শুনিলে অবাক হইতে হয় হরিচরণ আর নিরুক্তি না করিয়া উঠিয়া আসিল গৃহিণী বলিলেন রান্নাঘরে ভাত ঢাকা আছে কে দরজা বন্ধ করে শুয়ে পড়ো কাল সকালে মাইনে নিয়ে তুমি বাবু বিদে হয়েও তোমাকে দিয়ে আমার আর পোষাবে না বলিয়া উপরে উঠিয়া আসিলেন নিচের বারান্দার আলোতে দেখিলাম হরিচরণ নিঃশব্দে রান্নাঘরে গিয়া ঢুকিল তিনি উপরে উঠিবার আগে আমি ঘরে ঢুকিয়া ঘাটের উপর বসিলাম তিনি আসিলে বলিলাম খেলে ঘরে খেলে নরজায় কিল দিতে দিতে বলিলেন হুম খাবে না আবার কাল কিন্তু ওকে দূর করবো আমি বলিলাম তো পাশে বসিয়া বলিলেন তা বলি কি চিঠিটা কারেক্ট করেছ কাল সকালে ডাকে যাওয়া যায় কিন্তু বলিলাম না কেন সময় হলো না বুঝি গম্ভীরভাবে বলিলাম তুমি না ম্যাট্রিক পাস করেছিলে নাকি বিয়ের সময় ওই কথা বলে আমাদের ঠোকানো হয়েছিল ম্যাট্রিক পাস করেছ আর শুদ্ধ করে ইংরাজিতে একখানি চিঠি লিখতে পারো না মা কে বললে পারি না তবে হঠাৎ যদি ভুল থাকে চর্চা তো নেই তাই তোমায় অনুরোধটা জানিয়েছিল ঘাট হয়েছে বাবা নিয়ে সময় তোমার মা মানাকে পুরো আধ ঘন্টা ধরে দেখেছিলেন মনে মনে নেই নেই আমি হাসিয়া তাহাকে নিকটে আকর্ষণ করিয়া বলিলাম তাই নাকি তবে তো কথাই নেই আচ্ছা দেব দেব কাল কারেক্ট করে দেবো আমার গলা জড়াইয়া ধরিয়া বলিলেন আবার কাল কাল কেন তোমায় একটা কাজ করতে বললে নষ্ট ওজোর করো বেশি রাত তো হয়নি পাঁচ মিনিটও লাগবে না দাও না গো লক্ষ্মীটি এখনই দাও কাল সকালে ডাকে পাঠিয়ে দেব আদেশ প্রতিপালন করিলাম পরদিন রাতে ঘরে আসিয়া বেতন বিদায় চাহিলে গৃহিণী তাহাকে শুধু মাড়িতে বাকি রাখিয়াছিলেন সন্ধ্যায় ফিরিয়া দেখি আমার সেই চায়ের দাগ ধরা নূতন ছেঁড়া অংশটুকু গৃহিণী সেলাই করিয়া তাহাকে দিয়াছেন শেষ হলো আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায় লেখা গল্প রকমারি কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান আপনাদের কেমন লাগছে সবাই খুব ভালো থাকুন সাথে থাকুন ফিরে আসি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে